আসসালামু আলাইকুম 2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএসওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা 2025 সালের এসএসসি পরীক্ষাতে অংশগ্রহণ করবে, তোমাদের এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ডটি কবে নাগাদ বিতরণ করবে সেটা নিয়ে কিন্তু বোর্ড থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওটিতে আমরা সেই নোটিশটি দেখব এবং এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমি একটি নোটিশ ওপেন করে রাখছি। এই নোটিশটির বিষয়টি যদি তোমরা খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে, শিক্ষা প্রতিষ্ঠানের 2023 শিক্ষাবর্ষে রেজিস্ট্রেশনকৃত অর্থাৎ 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্ড বিতরণ করা প্রসঙ্গে। এবং তারপর দেখো নিচে বিস্তারিত দেওয়া আছে কোন দিন কোন জেলার শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্ডগুলো বিতরণ করবে তা কিন্তু এখানে উল্লেখ আছে। এই নোটিশটি মূলত ময়মনসিংহ শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করা হয়েছে। বাকি বোর্ডগুলো কিন্তু খুব শীঘ্রই তাদের নোটিশটি প্রকাশ করবে। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে সকল শিক্ষার্থীরা ময়মনসিংহ জেলা থেকে 2025 সালে এসএসসি পরীক্ষা দেবে তাদের রেজিস্ট্রেশন কার্ডটি বিতরণ করবে 18 নভেম্বর তারিখে। এবং যে সকল শিক্ষার্থীরা জামালপুর এবং শেরপুর জেলা থেকে 2025 সালে এসএসসি পরীক্ষা দেবে তাদের রেজিস্ট্রেশন কার্ডটি বিতরণ করবে 19 নভেম্বর তারিখে। এবং যে সকল শিক্ষার্থীরা নেত্রকোনা জেলা থেকে 2025 সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের রেজিস্ট্রেশন কার্ডটি বিতরণ করবে 20 নভেম্বর তারিখে। এখানে যে জেলার জন্য যে তারিখটি উল্লেখ আছে তার 2 দিন পরেই কিন্তু তোমাদের স্কুল থেকে তোমাদের রেজিস্ট্রেশন কার্ডগুলো বিতরণ করবে। যদি তোমাদের রেজিস্ট্রেশন কার্ডে কোনো প্রকার ভুল থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই তোমাদের প্রতিষ্ঠান প্রধানকে জানাবে। এটি কিন্তু অবশ্যই তোমাদেরকে 7 দিনের মধ্যে জানাতে হবে। তাই যখন তোমরা তোমাদের রেজিস্ট্রেশন কার্ডটি সংগ্রহ করবে তারপরে কিন্তু তোমার সকল তথ্য তুমি ভালোভাবে যাচাই করে নেবে কোনো প্রকার ভুল আছে কিনা। যদি কোনো প্রকার ভুল থেকে থাকে তাহলে অবশ্যই সেটি তোমরা তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে জানাবে। এবং তোমাদেরকে আরও একটি বিষয় বলে রাখা দরকার, আর সেটি হচ্ছে আগামী 1 ডিসেম্বর থেকে কিন্তু তোমাদের ফর্ম পূরণটি শুরু হবে। আর সেই জন্যই কিন্তু সকল বোর্ডেই 1 তারিখের আগেই কিন্তু রেজিস্ট্রেশন কার্ডগুলো বিতরণ করে ফেলবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।